নমস্কার। স্বরচিত কবিতা আবৃত্তি। কবিতা শুধু এ মানুষটি, Kumud Chakraborty. বৈদ্যুতিক তারে নাম না জানা দুটি পাখি বসেছিল, হঠাৎ কি খেয়ালে ওরা উড়ে গেল। ফুলগুলি ফুটেছিল সৌরভে মন মুগ্ধ করে, সারাদিন বিকেলে ঝরে গেল। সে এসেছিল, ভালোবেসেছিল, সময়ের সাথে সাথে কোথায় হারিয়ে গেল। পরিবর্তনশীল পৃথিবীতে পরিবর্তন হয় সব কিছু, প্রকৃতি, মানুষ, মানুষের মন, যা কিছু দেখা যায় দেখি, শুধু পরিবর্তিত হয় না, হতে জানে না এ মানুষটির মন আর মানুষটি। নমস্কার।